প্রশ্ন করেছেন ট্যাটু ব্যবহার করার বিধান কি ট্যাটু শরীরের যে কোনো জায়গায় ব্যবহার করাটা হারাম কারণ এ বিষয়ে সারা বিশ্বের কোনো স্কলারদের কোনো প্রকার দিমত নেই নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহমাত যারা কারোর গায়ে ট্যাটু এঁকে দেয় তাদের প্রতি এবং যার গায়ে ট্যাটু অঙ্কন করা হয় উভয়ের প্রতি আল্লাহবুল আলমিনের লানত এবং অভিসম্পাদ বর্ষিত হয়ে থাকে তেমনি কাজটি অত্যন্ত জঘন্য এবং হারাম একটি কাজ কবিরাগুনা। গুণা এই জন্য ট্যাটু অঙ্কন করা যায় নেই শৈতান মানুষের শরীরে এ ধরনের ট্যাটু বলেন বা যেটাকে উল্কি বলা হয় এসব বিষয়গুলো অঙ্কন করার মাধ্যমে আল্লাহ থেকে মানুষকে দূরে সরিয়ে থাকে এবং আপনারা জানেন যে এই সমস্ত ট্যাটু অঙ্কন করার কারণে উজু গোসুল পর্যন্ত হয় না কারণ এগুলোকে পরবর্তীতে রিমুভ করার কোনো সুযোগ থাকে না এবং খুব জটিল একটা পর্যায়ে চলে যায় আমি অনেক ভাই বোনকে দেখেছি যারা একসময় ট্যাটু অঙ্কন করেছেন এবং পরবর্তীতে তবা করে তারা ফিরে আসার চেষ্টা করছেন এবং ট্যাটু সরিয়ে তারা সালাতালাই করতে চাচ্ছেন কিন্তু এটা রিমুভ করা যাচ্ছে না কোনো কোন এ জাতীয় বিজনেসের সঙ্গে জড়িত যারা আছে সেই প্রতিষ্ঠানগুলো প্রচারণা চালাচ্ছে সম্প্রতি যে ট্যাটু অঙ্কন করলে অজুতে নামাজে কোনো অসুবিধা নেই এবং তারা আরো হাস্যকর কিছু যুক্তি দাগ যে ট্যাটু না থাকলে আছে নামাজ হবেই না হবে না কবুল হওয়া পরের আপনি সাবমিটই করতে পারছেন না সেটা অ্যাকসেপ্ট হওয়া হতো পরের কথা কোনো অবস্থাতে জায়জ হবে না এবং ট্যাটু সম্পর্কে আল মসুয়া আল কুয়েতিয়া বা কুয়েত থেকে যে বিশ্ববিখ্যাত ফিক বিশ্বকোষ প্রকাশিত হয়েছে সেখানেও ফতোয়া সম্মিলিত ফতোয়া উল্লেখ করা হয়েছে নাকি আমাদেরকে বুহ জানিয়েছেন যে তোমরা একটা সময় আসবে যে ভিন্ন ধর্মের মানুষদের অনুকরণ করবে সিদ্ধান্তের কথা তিনি বলেছেন যে তাদের অনুসরণ করবে এমন ভাবে যে তারা এক বিগত গেলে তোমরা এক বিগত যাবে তারা গিয়ে কোনো গর্তে ঢুকে পড়লে তোমরাও সে গর্তে ঢুকে পড়বে আজ আমাদের অনেক ভাই বোন কেন ট্যাটো অঙ্কন করছেন তারা নিজেরাও জানেন না জাস্ট ইহুদি দেখেন পশ্চিমা দেশের মানুষগুলোকে দেখেন তারা সেই অবস্থা আঁকছেন সেটার উপর আপনি একটা আহ আপনার উল্কি আঁকছেন একে সৃষ্টির প্রাকৃতিক যে সৌন্দর্য সেই সৌন্দর্য আপনি ঢেকে দিচ্ছেন আহ এটা আপেক্ষিক বিষয় কার কাছে ভালো লাগে না লাগে কিন্তু জিনিসটা অত্যন্ত মানে বিদ্ঘটে টাইপের যে আল্লাহ ন্যাচারাল সৃষ্টি বা সৌন্দর্যকে ঢেকে দিয়ে আপনি সেখানে আঁকাঝোকা করছেন এবং সেটা শরীর থেকে আপনি রিমুভ করতে পারছেন না শয়তান সাধারণত প্রাণীর ছবি অঙ্কন যখন হয় এবং প্রাণীর ছবি যখন তৈরি হয় বা মূর্তি যখন তৈরি হয় এটা শয়তান একটা বড় হাতিয়ার এর মাধ্যমে শয়তান তার দোষকদেরকে নানা রকমের ইন্ডিকেট দিয়ে থাকে তো এই জন্য আমি সালাম এই যে আপনার প্রতিমা তৈরি করা বা এই জাতীয় বিষয়গুলো কঠোরতা করেছেন অতএব ট্যাটু অঙ্কন করার যে একটা প্রবণতা আমাদের সমাজে তরুণদের মধ্যে বিশেষ করে বেড়ে চলেছে এটি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এটি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ত্বকের মধ্যে এই জাতীয় কোনো কিছু লাগানো এটি ক্ষতিকর সেটি আমরা সবাই জানি ওপেন সিক্রেট বিষয়টি অতএব এই ট্যাটু অঙ্কন করা কোন অবস্থাতে যায় না আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান্তা সভ্য হবে যে ব্যক্তি যে জাতির কালচার কৃষ্টির অনুসরণ অনুকরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে আবদাউদ্দারি হাদিস থেকে আমরা জানতে পারি যে ট্যাটু অঙ্কন যারা করে থাকে তারা কারা আমরা জানি পশ্চিমা দেশের ইয়াহুদি খ্রিস্টানরা বিশেষ করে ফাসেক ফাজেররা এগুলো করে থাকে তাদের অনুকরণে যদি আমরা এই কাজটি করি আল্লাহ মাফ করুন তাদের দলভুক্ত হয়ে যাবো আল্লাহ তারা আমাদেরকে সঠিক বোধ শক্তি এবং চেতনা শক্তি দান করুন এই যে দেউলিয়াপনা আদর্শগত দেউলিয়াপনা যে আমরা বাঙালি হিসেবে তো আমাদের একটা সংস্কৃতি আছে এজ এ মুসলিম আমাদের সংস্কৃতি আছে আঞ্চলিক একটা সংস্কৃতি আছে সেখানে ভিন দেশের সংস্কৃতি আমাকে গা ভাসাতে হবে এটা তো দেউলিয়াপনা ছাড়া কিছু না আল্লাহ তারা আমাদের সকলকে বোঝার তফিক দান করুন